আমরা এখন চলেছি চন্দ্রভাগা বিচ এবং পুরীতে এসছি এই ফার্স্ট টাইম আমি নিজে ড্রাইভ করে এসে গেছি চন্দ্রভাগা বিচে। এটা কিন্তু কোণারক মন্দিরের একদম সামনে। আমরা কোণারক মন্দিরে দেখি ভিজিট করবো কি না সেইভাবে প্ল্যান করে বেরোয়নি, তবে চন্দ্রভাগা বিচটা কিন্তু বেশ ভালো লাগছে, আপনারা দেখতে পারেন। নীল জল, অনেকটা পুরো ভাইজাগের মতো দেখতে। আর একটা ব্যাপার, শুধু যে আমরা যখন পুরীতে আসি শুধু যেন মন্দির আর পুরী সমুদ্র, সেটা ছাড়া বেরোতে পারে না বাঙালি। এই যে সাইডে এত সুন্দর দৃশ্য, পুরী সমুদ্র থেকেও ভালো জায়গা এটা। চার্জ আছে তো?
হ্যাঁ, 59।
गोप्रो में आपका तो इतना काला है, हमारा शकल ही नहीं आता है। हमारा अंदर एक गोप्रो है, हमारा शकल ही आता है।
প্যারাগ্লাইডিং করতে গেলে এই বোটে করে ওইখানে নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে প্যারাগ্লাইডিং করিয়ে।
কে বাত, এটা ভালো ছিল। এই ট্রিপটার মধ্যে আমার মনে হচ্ছে এই সময়টাই আমাদের বেস্ট একটা সময় কাটছে। আমাদের টিমের সবাই নেই এখানে, তারা এই ভিডিও দেখে একটু হিংসা ফিলিংস করতে পারে। যাই হোক না কেন, সৌরভ কিছু বল।
It's awesome experience, awesome.
মানে এটা প্রথমবার, সত্যি দারুণ।
আবার চলো রাইডিং।
আরে সাবাস, আজকের এই ফিলিংসটা আমাদের গোয়া গোয়া ফিলিংস।
ইয়েস, একদম।
ওদের প্যারাগ্লাইডিং শেষ হয়েছে,
দেখে হ্যাঁ
ওনাকে ধরতে হবে। এবার পাড়ে যাচ্ছি আমরা। ওই যে
হবে স্টার্ট।
বাই। ওকে, এই যে বালির এইগুলো দিয়ে এত সুন্দর সমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে লেয়ার তৈরি হয়েছে, দেখে না মনে হচ্ছে যেন কোণারক মন্দিরেরই তলার হয়তো ভগ্নাদেশ। আমি ভাবলাম হয়তো এখানে পুরনো মন্দির ছিল, তার জন্য এরকম দেখতে লাগছে। একদম দেখুন আপনারা, পুরো মনে হচ্ছে না মন্দির, কিন্তু তারপর সামনে এসে দেখলাম যে না, এগুলো কিন্তু বালি, এগুলো জলের স্তরে এরকমভাবে তৈরি হয়েছে। এটা দেখতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে না একটা মন্দিরের পুরো ভাঙা কোনো নিদর্শন এখানে রয়েছে মহেঞ্জোদারোর মতো, কিন্তু না, এগুলো বালিতেই তৈরি হয়েছে স্তরগুলো।
হ্যাঁ হ্যাঁ, শটটা ভালো ছিল।
কেমন?
ভালো, জল ঠুসে ঠুসে ভরা হয়েছে, জানি না বাইরে থেকে পাম্প চালিয়ে ঢুকিয়েছে কিনা জল, টুবু টুবু ভর্তি ছিল, জল ভালো ভালো রয়েছে অনেকটা। চলে এলাম চিল্কায়। বোট বুক করেছি আমরা পুরো ফ্যামিলি, ওই বাচ্চা সমেত 8-9 জনের মতো যাব। 3টে স্পটে ঘোরাবে, 3 থেকে 4 ঘন্টা। ভাড়া পড়লো আর কি, মানে আগে বোটের টাকাটা দিয়ে তারপরে উঠতে হবে, সেটা পড়লো গিয়ে 5500 টাকার মতো প্যাকেজ হয়েছে। লেখা ছিল 5650, ওটা 5500-তে আমাদের প্যাকেজ হয়ে গেছে। চিল্কা দেখাই, এই হচ্ছে গিয়ে এখান থেকে আমাদের বোট ছাড়বে।
এই হচ্ছে গিয়ে চিল্কা, এখান থেকেই আমাদের বোট ছাড়বে। আর ওই যে আমাদের সব ফ্যামিলির মহিলা বাহিনী দাঁড়িয়ে আছে, এনাদের একটু সময় লাগে সব জায়গাতেই, যেখানেই যাবে সেখানেই এরা লেট করবে, এটাই হচ্ছে সিস্টেম। এটা কিনছে ওটা কিনছে।
ঠিক লাগছে? বমি করলো?
চিল্কা এসে গেছি আমরা, কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
লাগছে।
টুপিগুলো ক পয়সা করে নিল?
100 টাকা।
আচ্ছা, এখানে একটা কথা বলি, 100 টাকা করে টুপি ওরা কিনেছে, যদি কেউ ভাড়া নিতে চায় তাহলে 20 টাকা করে ভাড়া, এবং ঘুরে এসে সেই টুপিটা আবার জমা দিয়ে দিতে হবে, এটাও একটা ব্যাপার আছে। আমাদের এই বোটটা নেওয়া হয়েছে, বুক করা হয়েছে, মানে বুক করা বলতে আমরা তো বুক ওখান থেকে করে এসেছি, এখানে এসে এই বোটটা দিয়েছে। এটা ভালো, বেশ নতুন রং করা আছে। যা সাবধানে। বসে পড়েছি বোটে, এখান থেকে বেরোনোর পালা। এবার ইঞ্জিন স্টার্ট হবে। ইঞ্জিন স্টার্ট হওয়ার পরে ব্লগিংয়ের খুব বেশি কথা বলা যাবে না, তার কারণ এর আওয়াজ যেটা হবে সেই আওয়াজে কিন্তু তুমি বললে
আওয়াজে তো ব্লগিং শোনা যাবে না, তাই জন্য এটা এখন শুধু ছবি দেখলেই হবে।
হ্যাঁ, মাঝে আমরা যেহেতু টোটাল প্যাকেজ করেছি তার জন্য একটা জায়গায় যাব, সেই জায়গাতে পাখি হাতের থেকে খাবার নিয়ে যাবে আমাদের, এবং সেই দৃশ্যটা অসাধারণ। তার জন্য আলাদা করে খাবার কিনতে হয়, এখান থেকে নিয়ে যেতে হয়। এটা একটা ইন্টারেস্টিং। এক্সাইটেড সবাই? চাইনিজ
Yes, yes.
এবং এই ফার্স্ট টাইম, কার কার প্রথমবার?
আমি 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 প্রথমবার।
আমার প্রথমবার, আমার দ্বিতীয়, কুকুর দ্বিতীয়, আমার ফার্স্ট বার।
তোমার দ্বিতীয়। হ্যাঁ, এই এই কিছু খুঁজে পেলি?
ওটাকে দিয়ে দিবে।
এবার কতবার আসছি সেই চিলকাতে?
না না না, আমরা আমরা সামনে যাবো।
এটা নিয়ে কবার? হ্যাঁ,
এত সামনে গেলে উল্টে যাবে। ওদিকে ওদিকে বসো, আমরা এক এক করে আমরা যাই তো।
বেশি দূরে যাস না।
হ্যাঁ, চিনি বললাম, আমার ব্যাগে আছে।
অল্প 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 অল্প।
এদিকেও দেবো, এদিকে দাও আমাকে।
সৌরভ কই? চিড়ে বাইরে দে না। আমার ব্যাগে আছে।
ওই তো দাও, আমাকে একটু বার করে হাতে দাও তো।
इस समय जो क्राफ्ट देखते हैं होल के अंदर चिपके रह जाते हैं। ये भट्टा का टाइम है सर, इसको बंद कर, आप इसको किसी में छोड़ेंगे तो इस सी सेल देखने के लिए आपको थोड़ा सा ये होता है, मगर ये यहाँ से हम जो पकड़ के आपको दिखाने के लिए होता है, इसीलिए वो होता है।
মোটামুটি সারাটা দিনই কেটে গেল, আর গোপ্রোর কিছু শট পাওয়া যায়নি, তার কারণ গোপ্রোটা এত গরম হয়েছিল, সেটা হতে পারে, সেই কারণ চেক করিনি। মাঝে যেখানে নেমেছিলাম সেখানে কিছু মোবাইলের শট তোলা হয়েছে। যাই হোক, মোটামুটি আজকের দিনটা যা কাটলো তাতে খারাপ না, ঠিকঠাক আছে। এই শটটা দেখ, সমুদ্র দেখতে দেখতে এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। আর এটা কিন্তু কোনো হোটেলের খাবার নয়, আমাদের এখানেই বানানো হয়েছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, সাথে মাছ ভাজা।
দু ধরনের মাছ ভাজা, পার্শে মাছ, ইলিশ মাছ।
হ্যাঁ, কেমন হয়েছে বিরিয়ানিটা একটু খেয়ে রিভিউ দেওয়া হোক।
বিরিয়ানিটা অসাধারণ,
ঠিকঠাক?
দারুণ দারুণ হয়েছে,
অসাধারণ হয়েছে,
এরকম সমুদ্র দেখতে দেখতে খেতে কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ লাগছে।
এখানে শুধু নয়, ভিতরে আর এক টিমও খাচ্ছে একদম। কেমন হয়েছে বিরিয়ানি?
আমি এখনো খাইনি, তাও ভালো লাগছে।
না খেলে আর ভালো কি করে হলো?
না, এমনি দেখে বলছি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাটা, খুব ভালো হয়েছে। তবে মাংস মটনটা নিয়ে আসলে একটু বুঝে শুনে নেওয়াটাই ভালো, কেননা সিদ্ধ হতে চায় না খুব একটা।
দেশি বলে, দেশি ওর জন্য,
দেশি তো আর রেয়াজি তো আমরা চিনি না খুব একটা, তাও নিলে তার সাথে একটা পেঁপে কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে সিদ্ধ করার জন্য।
সিদ্ধর জন্য। এমনি খেতে ঠিক আছে।
এমনি ঠিক আছে।
আমরা যে হোটেলটায় রয়েছি হোটেলটার নাম হচ্ছে গোল্ডেন স্যান্ড। এখান থেকে সমুদ্র বেশ সুন্দরভাবেই দেখা যায়। এই যে ব্যালকনি থেকে ভিউ। তিনটেই রুম নিয়েছি আমরা, 9 জন। আর এইখানকার রুমের যে ভাড়া সেটা হচ্ছে এসি রুম 2200 টাকা করে, 2200 টাকা করে। ঠিকঠাক আছে, সি ভিউ রয়েছে, খারাপ না। আর হোটেলের ভিতরের ঘর ওই ন্যাচারাল যেরকম হয়, ডাবল বেড থাকে ওরকমই।